গত পাঁচ আট দুই হাজার চব্বিশ তারিখ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে মিছিলটি ছিল, সেই মিছিলে সন্ত্রাসীদের অতর্কিত আক্রমণ এবং গুলিবর্ষণে মিছিলে অংশগ্রহণকারী বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের সিইসির শিক্ষার্থী সাকিব আঞ্জুম বুলেটবিদ্ধ হয়ে নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার হয়। সেই নিহতের পিতা মাইনুল হকের অভিযোগের প্রেক্ষিতে বোয়ালিয়া মডেল থানায় আজকে মামলাটি রুজু হয়েছে। এখানে বিয়াল্লিশ জনের নাম উল্লেখ করা হয়েছে আসামি হিসেবে, অজ্ঞাতনামা দুইশো থেকে তিনশো জন। প্রধান আসামি হিসেবে রয়েছে মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ডাবলু সরকার। আমরা তদন্ত কার্যক্রম শুরু করব। এভিডেন্স কালেকশন, আসামি গ্রেপ্তার, এগুলো আমাদের আইনানুগভাবে mayor A H M Khairuzzaman Liton উনি এই মামলায় এজাহারভুক্ত আসামি হিসেবে অন্তর্ভুক্ত আছে।
আগেও একটা মামলা হয়েছিল, এই মামলায় আসামিদের গ্রেপ্তার ব্যবস্থা তৎপরতা কেমন আপনার?
আমাদের যে আসামিদের গ্রেপ্তারের যে অভিযান সেটা আমাদের অব্যাহত আছে। আসামির অধিকাংশই সবাই আত্মগোপনে, আমরা তাদেরকে অবস্থান শনাক্ত করে শীঘ্রই গ্রেপ্তার করে আইনের আওতায় আনবো, এটা আশা করছি।
ভিডিওটি ভালো লাগলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন।